গত বছর যে কলা বেছিলাম, কলা বেচে ছেলেবেলের পড়াশুনোর টাকা দিছি, স্কুল কলেজে প্রাইভেট পড়ালাম। আল্লাহ যে কলা দেছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকুর। গত বছর যে কলা আল্লাহ আমারে দিল, এ বছর কলার সংখ্যা খুব কম। এই যে কলার খান্দি পড়িছে, কয় টাকা বেচা যাবে? না, 400 টাকায় বেচলাম, তার বেশি এ নেবে কোন সুমন দিয়ে? তার বেশি বিক্রি হবে না। এ বছর যে আল্লাহ কি গজব ফেলাইছে বাগানে পরে জানি নে। এই যে কলা, আর বছর ছোট্ট ছোট্ট গাছে কলা খান্দি তলায় গিল। হ্যাঁ, এ বছর সুবিধা না। মনে হয় একটু সারের সংখ্যা কম হয়ে গেছে আমার মনে হয়। কাছে টাকা পয়সা ছিল না, ছেলে পেলের পড়াশুনো কলেজ করতে গেলে তো অনেক টাকার দরকার।
আব্বা, ও আব্বা,
তোরে কি হয়েছে রে তোর? কি কি আমি আমার জ্বালায় আমি বাঁচছি।
আমি স্কুলে যাবো না।
কি হয়েছে কি?
আমার স্যারে মারিছে, হাত মাদান কাড়ি সিরিয়াল, এই হাত মাদান কাড়ি এলাই সিরিয়াল আইছে মিদারে।
হঠাৎ করে স্কুলে যাবো না? সারে মারিস মানে? সারে কি বেতন পাবে আমার কাছে?
দাদা মারিছে আমার।
গত বছর একসাথে টাকা দিলাম উনার এক গাদা কলা বেশি, মাথায় প্রেশার উঠে যাচ্ছে, প্রেশার। কলা এবছর হয়নি।
আমি যাবো না বলো স্কুলে, মারিছে আমি যাবো না।
তা সমস্যাটা কি তোমার? সেই কারণে মারিয়েছে নাকি বেতন পাবে?
তা আমি করতে পারবো না, মারিছে দেয়নি লাইব্রেরিতে।
তুই চল আমার সাথে। কোন স্যার মারিস তো?
অঙ্ক স্যার।
অঙ্ক স্যার মারিছে। অঙ্ক স্যার কি বেতন পাবে আমার কাছে?
তা জানি আমি।
হ্যাঁ, তুই গেল মাসের সে বেতন দিছিস না?
তা তুমি সাথে করতে নিয়ে দিয়ে আইলাম।
হ্যাঁ, তোর হাতে দিয়ে আইলাম আমি, তুই সেই টাকা দিছিস না?
তা তুমি তোমার সামনে তুমি কি চোখ ছিল না দেখ?
তাহলে স্যার মারবে কেন? আট আমার সাথে 8 দিন। কোন স্যার মারিছে তার গোষ্ঠী নির্বাচন করে আসি দেই। স্কুলের তো চাকরি তার খাইয়ে দেবো একদম। এ আগে সাল আইনি, এই যে নতুন করে সাল পড়িয়ে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
ওরে মারলো কোন স্যার? স্যারে মারবে কি হবে বললুক ভাই, তোর কাছে বেতন পাবে না, কিছু পাবে না, তোরে হুমকি খালে মারবে। ওরে আল্লাহ তো আমারে বাঁচায় রাইছে, আল্লাহ আমারে বাঁচায় রাইছে নাকি? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কি হয়েছে কি হয়েছে?
আমার এই সাবালটা কাজ কাম করে না, আমি স্কুলে দিছি, মোট জনের সাথে থাকতে চায় না, সেই হিসেবে আমি ওরে দিলাম, যা পারে স্কুলে পারুক, পড়াশুনো করুক, বেতন তো আমার কাছে সারে পাবে না। যাই হোক, কলা টলা বেচে আমি আর বছর শোধ করে দিছি বেতনের টাকা। এই বছর কলা একটু কম হয়েছে, পয়সা কড়ি কাছে নিয়ে সার মাটি দিতে পারিনি বলে খান্দি, ছোট্ট ছোট্ট খান্দি পড়ি। তা তো স্যার কোন স্যার মারিয়েছে বাবা?
ও মধ্যে লাইব্রেরির মধ্যে স্যার।
পড়াশুনো হোক আর না হোক, আমি তো আল্লাহ আমারে বাঁচা রাইছে, আমার কাছে কোক যে তোর বাপের ডাইয়ে নিয়ে আয়, আমি বুঝতাম।
হ্যাঁ?
আপনি ঠান্ডা হন, আপনি ঠান্ডা হন,
ওরে
স্যার,
দেখতেছি। আপনি ঠান্ডা হন, দেখতেছি।
মাথা আগুন হয়ে যাচ্ছে। মাথা তো যে স্যার মারিয়েছে হে স্যারের কাছে চলো।
ওই যে স্যার, ওই স্যার মারিছে আমার, ওই স্যার।
কই
এই যে আব্বা, এই স্যার মারিছে আমার, দেন হাত মাত দেখেন কি।
স্যার?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই, ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আমার এই সাবাল ধরে না মারিয়ে নাই, আজ মারা করে ফেলাই চাও, পড়া পারেনি বলে। তা আমার তো একটু খবর দিতি তো, আমি তো ওই কলা বাগানে আমি দেখতেছি যে খান্দি কিরাম পড়লো। গত বছর এক গাদা টাকা বেচে তোমার বেতন শোধ করেছি, এবারও সে একটা লাইনে আমি যাচ্ছিলাম, এ যাইয়ে ব্যাগ করে কান্দে বেরিয়েছে যে আব্বা আমি আর স্কুলে যাবো না। তা কারণটা কি? স্যারে আমার মায়ের হাত পাত হই। তাই বললাম, তাই চলো, স্যারে কি চাল লাগবে কি ডাল লাগবে আমারে বলুক, তোমারে মারবে কেন সে? আমি সেটা পারলে দিলাম, না পারলে দিলাম না। তা বাবা কদিন তুমি কি কারণে মারিছাও?
বলছি কি ভাই, একটা স্যারের কর্তব্য কি থাকে? একটা স্যারের কর্তব্য থাকে একটা ছেলের মানুষ করার জন্য। তারে তো আমি মানুষ করার জন্য মারেছি, এতে কি আমার অন্যায়? সে পড়াশুনো পাইতেছ না, তারে একটা বোঝালি সে আর একটা বুঝতেছে, তারে যদি বসতি করছে সে উঠে দাঁড়াচ্ছে। হ্যাঁ, তা তারে মারবে না তো কি করবে? তারে তো মানুষ মানার জন্য আমার কাছে দিয়েছেন, দিয়েছেন না? একটা মাস্টারের কর্তব্য কি থাকে? একটা মাস্টারের কর্তব্য একটা সন্তানের তার মানুষ করা, সে তো আমার সন্তানের মতন। তারে তো আমি মানুষ করার জন্য খুব চেষ্টায় আছি, সে তো মানুষ হতে চাচ্ছে না, এই জন্যই তারে মারিছে আমি। এতে যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে আমি অপরাধী।
তা বাবা সামনে যে কি হবে কি না হবে আমি কিছু করতে পারতিস নে। আমার একটা ইচ্ছা আছে সবসময় এর ডাকাত বানানি।
থামেন, আপনি একটু থামেন দিন,
হ্যাঁ, আমার মাথা আগুন হয়ে যাচ্ছে, আগুন। হ্যাঁ, আমার মাথা মোট হিট হয়ে গেছে যে সারে মারিয়ে যাওয়া সওয়ালে।
থামেন। আসেন অফিসে আসেন, অফিসে আসেন
আমার তো ইচ্ছা আছে তার ডাকাত বানাবো। আমার ইচ্ছা সবসময় আমার এই সওয়ালটার এই ডাকাত বানানোর ইচ্ছা, ডাকাতের বেশ সব।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আমি পারি না, আর পারি না।
ভাই, চলেন অফিস চলেন, চা খাবেন, চলেন।
আরে বাবা আমার চা খা নুস নেই, চা খা নুস আমার নেই। এই যে সওয়ালটারে মারিয়েছে সারে কি করিয়েছ কি করিয়েছ কি? হ্যাঁ, সে কি বেতন করি পাবে?
সব ঠুলা উঠে লাগে আব্বাই দাও, সব ঠুলা।
হ্যাঁ, সে না পারলো না একটু পড়াশুনো করতে। স্যার তো আমি নিচে গেছি, স্যারে দিয়েছে, আমি কলা হইলো কি না হইলো অনেকদিন বুঝি যা পড়িনি আমার।
আচ্ছা আপনি থামেন, এবার থামেন, থামেন, থামেন।
হ্যাঁ, চা তো খাবো কি করে আমি, মাথা টক বক টক বক শুরু হয়ে গেছে। হ্যাঁ, আর কি কব সে কথা। সাবাল ডারে বেশ যে ড্রেস বানাই দিছি, ইনশাল্লাহ আমার এই সাবালে ডাকাত বানাতেই হবে যে পালিয়ে।
থামেন আপনি একটু ভাই।
হ্যাঁ।
আপনার ছেলের ডাকাত বানানোর দায়িত্ব আমার।
শিওর?
শিওর।
একদম ঠিক?
শিওর। ঠিক আছে, আপনার ছেলে ডাকাত কিভাবে তৈরি করতে হয় আমি তৈরি করে দেবো।
ঠিক আছে, আমি তাহলে সেইটাই আমি তোমারে সেই মাইনে নিলাম।
তাহলে আপনি এবার থামেন, আর ওনার বিচার হবে।
হ্যাঁ, বিচার হবে। হ্যাঁ, বিচার না যাবো তো আমি এখান থেকে যাবো না, আমি বলো বাইরে। কি বিচার করো তোমরা, তুমি আমার সামনে একটু করিয়ে দাও। না কি বাবা?
স্যার কই, স্যার কই? ভাই, আমাদের হেড স্যার গেছে আছে অফিসে, অফিসতে আসুক, তার নিয়ে বোর্ড মিটিং করা হবে, করে তার একটা শাস্তি দেওয়ার ব্যবস্থা করা, আপনিও আসবেন, আপনার খবর দিয়ে নিয়ে আসা হবে।
আমার তো লাভ।
ঠিক আছে।
তা দিনখান দিয়ে আমার কাছে ফোন করিয়ে না, আমি ফোনে চলে আসবানে যে হেড স্যার কবে আসে, আমি তো খবর জানবান। আর আমার এই সাবালটা তাহলে সেই পালি আর কি রাইখে নে ওই ক্লাসে, ডাকাত ক্লাসে পড়াই নে একটু ভালো করি, যদি না পারে আমার কাছে কবা, মারার দরকার নেই, শাস্তি যা দিতে হয় আমি দেবো।
আচ্ছা, ঠিক আছে।
কুপাই দেবো বলে, সব বলো কুপাই দেবো বলো।
হ্যাঁ। তাহলে আর বাবা, তাহলে ওই ফোন তোই থাক না, তাহলে চলে গেলাম।
আব্বা চলে গেলাম।
এই শোন, ওই স্যারের একটু কইয়া আয়।
কুপাই দেবো বলে চুরে এলাম একদম।
হ্যাঁ, ঠিক আছে, গুড লাইন। ঠিক আছে।
চুরে এলাম একদম স্যার মার।
হ্যাঁ বাবা, ঠিক আছে, ঠিক আছে।
বাপে স্কুলে দেই সন্তানকে মানুষ করার জন্য, আরে সবাল আসলে কি
স্যার, এ কি বাপে
সন্ত্রাস বানাবে? আমি কি করব? মানুষ করবো, ছেলেপিলে মানুষ করবো কিভাবে?
আমাদের মানুষ করা হবে না স্যার, আমরা যেটুকু আগে যাচ্ছিলাম আমাদের হবে না, এসব ছেলে পিলে জায়গা দেওয়া যাবে না আমাদের স্কুলের মধ্যে, আরো ছেলে পিলে নষ্ট হয়ে যাবে এর কারণে।
না, আমার হেডমাস্টারের সাথে আমার কথা বলতে হবে, ঠিক আছে? আজকে আলাপ ফোন দিয়ে আলাপ করা হবে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো ছুটি দিয়ে দেন সব,
তো ছুটি দিয়ে দেবো সবাই।
সব ছুটি দিয়ে দেন।
এ আজকের মতো তোমাদের সবাই ছুটি, তোমরা আজকে চলে যাও।